গুড মর্নিং আমার দিদি, বোন ও বন্ধুরা, আশা করি সবাই ঈশ্বরের কৃপায় ভালোই আছো। আমিও মোটামুটি ভালোই আছি। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর আজকের ভিডিওর টপিকটা হলো নিজেকে আমরা নিজে কি করে মোটিভেট রাখবো। কারণ জানো আমরা হোম মেকার, আমাদের সমস্ত কিছুই মেনটেন করতে হয়, তাই নিজেকে মোটিভেট রাখার দায়িত্বটাও আমাদের নিজেদেরই। দেখো যে আমরা হোম মেকার, অর্থাৎ কথাটার মধ্যেই কিন্তু একটা পজিটিভিটি আছে। তার মানে আমরা হোম মেকার এই কথাটাই মোটিভেশনাল। নিজেকে মোটিভেট করতে তাই এই কথাটা একবার হলেও মনে করবে। আমরা সব সবসময় ভাবি যারা ওয়ার্কিং ওমেন তারা বোধহয় আমাদের থেকে অনেক বেশি অ্যাক্টিভ, অনেক বেশি সব কিছুতে সব দিক দিয়ে তারা এগিয়ে আছে, কিন্তু সেই কথাটা না ভেবে নিজের কথা ভেবে চলাই ভালো। হয়তো হ্যাঁ, যে যেরকম থাকতে ভালোবাসে সে সে তার মতো কাজ করবে। আমার যেমন সব বন্ধুরাই সার্ভিস করে কিন্তু আমি করি না, তার জন্য কিন্তু আমার কোনো দুঃখও নেই। কারণ আমি সবসময় চেয়েছিলাম আমি হাউসওয়াইফ হব এবং আমি হাউসওয়াইফ হয়ে সমস্ত কিছু মেনটেন করে আমি তাতেই সুখী আছি, আমার সেটাই ভালো লাগে। আমি বলছি না যে যারা জব করে বা জীবনে যারা করে না, জব করে না, তাদের জীবনে জব করাটাই একমাত্র লক্ষ্য বা ভালো থাকার একমাত্র উদ্দেশ্য। শুধু জব করলেই সে ভালো থাকবে, না করলে ভালো থাকবে না, এটা কিন্তু হতে পারে না। ভালো থাকাটা সেটা নিজের কাছে, সে কিভাবে ভালো থাকবে কিভাবে খারাপ থাকবে সেটা তার নিজের কাছে। তার জন্য সবার আগে মানসিক শান্তি বা মেন্টাল স্যাটিসফ্যাকশান যেটা, সেটা দরকার। মেন্টাল স্যাটিসফ্যাকশান আসে সেটা সেরকম ধরনের কাজই আমাদের করতে হবে। আমার যেমন মেন্টাল স্যাটিসফ্যাকশান, কিন্তু আমি ঘরের কাজ করি, অ্যাজ এ হোম মেকার হিসেবেই আমি স্যাটিসফাইড বেশি। আমার মনে হয় না আমি কোনো দিনও, আমি দুবার শুধু চাকরির পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু আমি সেভাবে কোনো দিনই ইচ্ছেই ছিল না। কারণ আমি ছোটোবেলা থেকে আমার মা যেহেতু ওয়ার্কিং ওমেন ছিল, তার জন্য মাকে আমি একদম কাছে পাইনি সেভাবে, তার জন্য ওটা আমার একটা আফসোস ছিল। তাই আমাদের আমার বিশেষ করে যেন আমার হোম মেকার হওয়ার স্বপ্নটাই বেশি ছিল যে আমি আমার বাচ্চা কাচ্চার দিকে একটু নজর বেশি দেব।
এবং আমি দেখতেও পাচ্ছি তাই যে আমি যদি জব করতাম তাহলে হয়তো যেই বাঁধা ধরা নিয়মটা থাকে মায়েদের, যে সেই যতটুকু সময় বাচ্চারা কিন্তু সেটাতেই অভ্যস্ত হয়ে যায় যে সকাল বেলা এতটুকু টাইম পাবে, বিকেলে এতটুকু টাইম পাবে এবং এই কাজটাই শুধু করতে পারবে, তার বেশি না, কারণ তাদেরও তো টাইম শিডিউল থাকে, সেই বুঝেই করতে হয়। কিন্তু হোমমেকার যারা, তাদের বাচ্চা কাচ্চার দেখবে অন্যরকম, তাদের ডিমান্ড থাকে, সব কিছু মায়ের ওপর আবদার থাকে, বাবাকে তারা সবসময় কাছে পায় না, তার জন্য সব কিছুই কিন্তু মায়ের ওপর নির্ভরশীল হয়ে যায়। এবং এটাতে যে কি আনন্দ সেটা হয়তো বলে বোঝাতে পারবো না, সেটা সেটাই মনে হয় তাদের যে সমস্ত চাওয়া পাওয়া সেগুলো পূরণ করি, সেটাতেই বেশি আনন্দ। তার জন্য আমার মনে হয় যারা হোমমেকার তারা কিন্তু অন্যান্য দিকগুলো শুধু নেগেটিভ দিকগুলো চিন্তা না করে পজিটিভ দিকগুলো ভাববে, দেখবে নিজেকে নিজে মোটিভেট করতে পারবে অনেকটা, নিজেকে মনে হবে যেন অনেকটাই মোটিভেট হয়েছে, অনেকটাই ভালো লাগবে এবং মেন্টাল ডিপ্রেশন একদমই আসবে না। দেখলে আমি সকালবেলা অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, উঠে সমস্ত কিছু করা হয়ে গেছে। আমার ছোটো মেয়ে স্কুলে যাবে, ও সকাল সাতটায় স্কুল, এবং বড় মেয়ে পড়তে যাবে, ওদের টিফিন, ওদের খাওয়া সমস্ত কিছু রেডি করে দিয়েছি। ওর বাবা নিয়ে চলে গেল, গাড়িতে ছেড়ে দিয়ে আসবে। এরপর আমি বাকি কাজ করব। ওরা চলে যাওয়ার পর আমি আর শ্যুট করিনি। এরপর আমি রান্নাবান্না সব করেছি, কিন্তু সেটা আজকে আর দেখাইনি তোমাদের। তো আমি করেছি, দেখো ডাল করেছি, লাউ দিয়ে ডাল করেছি, কচুরলতি করেছি ছোটো মাছ দিয়ে, আর শুক্তো করেছি, কারণ এই গরমে কিছুই খেতে ভালো লাগছে না, তাই এগুলোই করেছি। আমি মনে করি প্রত্যেকের মধ্যে, হাউসওয়াইফ হোক বা ওয়ার্কিং ওমেন হোক, প্রত্যেকের মধ্যেই তাদের নিজস্ব কিছু গুণ আছে। তো অ্যাজ এ হোম মেকার আমি বলবো যে আমরা যেহেতু বাড়িতে সবসময় থাকি এবং নিজেকে নিয়ে ভাবি না, প্রত্যেকের সংসারের প্রত্যেকের কথা ভাবি, কিন্তু নিজেকে নিয়ে ভাবার সময়ই পাই না মনে হয় এরকম। কিন্তু সেটা না করে নিজের জন্য কিছুটা সময় বের করা উচিত এবং নিজেকে নিয়ে একটু ভাবা উচিত, নিজেকে একটু প্রায়োরিটি দেওয়া উচিত। হ্যাঁ, সবসময় শুধু অন্যের কথা ভাবলে হবে না, আমার নিজের কথা ভেবে নিজে কি করতে ভালোবাসি, কোনটা করব, কোনটা ভালোবাসা, কোনটা আমার ভালোবাসা, সেটা করা অবশ্যই। তবে দেখবে নিজের মেন্টাল স্যাটিসফ্যাকশান অনেক বেশি আসবে। সবাইকে ভালো রাখতে গিয়ে আমরা কিন্তু নিজের ভালো লাগা মন্দ লাগার দিকে নজর দিই না, কিংবা নিজের হেলথ কনসাসনেস যেটা, সেটা কিন্তু আমরা হেলথের দিকে একদমই নজর দিই না। আমাদের নিজেদের হেলথটাকে সবসময় ইগনোর করি, কিন্তু আসলে তা করা উচিত না। সবসময় যেটা করতে হবে যে নিজের হেলথটাকে ঠিক রাখতে হবে, এবং আমি যদি নিজে ভালো থাকি তবেই না সংসারের প্রত্যেকে ভালো রাখতে পারবো, এটাই আমাদের মাথায় রাখতে হবে।
এবং নিজের কোন কাজে আমি ভালো, কোনটাকে ভালোবাসি, কোনটা করতে ভালো লাগে সেদিকটায় একটু নজর দিয়ে তার জন্য একটু টাইম বের করতে হবে। এবং সেটা যেমন আমি একটু গার্ডেনিং করতে ভালোবাসি এবং আমি ইউটিউবিং করতে ভালোবাসি, আমার ইউটিউবের ভিডিও করতে আমার খুবই ভালো লাগে। অন্যান্য বই পড়তে অনেকে ভালোবাসে, কিন্তু আমি বই পড়তে ভালোবাসি না কোনো দিনই। আমি টিভি সিরিয়ালও আমার দেখতে ভালো লাগে না, আমার যেমন ব্লগিং দেখতে ভালো লাগে, সেটা দেখতে দেখতেই আমার এই ব্লগিং চ্যানেল খোলা। তো আমি প্রথমে একটা চ্যানেল খুলেছিলাম, তারপর আমার হাজব্যান্ডের যেহেতু পছন্দ ছিল না তাই আমি বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু আমি দেখলাম তাতে আমার একদমই মানসিক শান্তি পাচ্ছি না, খুবই অশান্তির মধ্যে আছি, কোনো কিছুই ভালো লাগছে না, এরকম মনে হচ্ছে যেন যন্ত্রের মতো কাজ করছি। তারপর আমি কি করলাম, আমি আবার আরেকটা চ্যানেল করলাম, করে আবার শুরু করলাম। এই দেখো এদিকে আমি সকালে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে সবই, আর এদিকে মেয়েও পড়ে চলে এসছে। এখন সকালে রুটি আর কালকে করেছিলাম পনির, সেটাই করে দিলাম, আমিও খেলাম। সকালের ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে। এখন ভাবলাম একটু তরমুজটা কেটে দিই, কারণ যা গরম পড়েছে তরমুজ খেতে বেশ ভালোই লাগে। তো যেটা বলছিলাম, দেখবে আমাদের কিন্তু প্রত্যেকটা দিন সমান যায় না। কোনো দিন হয়তো খুব ভালো কাটলো, কোনো দিন হয়তো কোনো কারোর একটা কথায় আঘাত পেলাম কিংবা কষ্ট হলো, কিংবা হাজব্যান্ডের সাথেই ঝগড়া হলো, কিংবা মেয়েদের সাথেই কোনো কিছু নিয়ে মেয়েদের কোনো সাথে ভালো লাগলো না। কিন্তু সেগুলো নিয়ে আমরা অনেক সময় কি করি, আমরা কনসাস মাইন্ডে বা সাবকনসাস মাইন্ডে সেগুলো নিয়েই চিন্তা করি সব সময়, সেগুলো নিয়ে ভেবে যাই। কিন্তু সেটা করা একদমই ঠিক না। যখন যেটা হয়েছে তখন সেটা ভেবে সেখানেই ছেড়ে দেওয়া ভালো। হয়তো কেউ বাইরের কেউ কোনো একটা আঘাত দেওয়া কথা বলল, সেটা নিয়ে না ভেবে, সেটা নিয়ে না পড়ে থেকে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, হ্যাঁ, সেটার দিকে নজর দেওয়াই ভালো। যেমন আমি কিন্তু এগুলো খুব ফেস করেছি, কারণ আমার আগে হাজব্যান্ডের সাথে ঝগড়া হলে আমি সেগুলো নিয়ে সারাদিন ধরে ভেবে আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে যেত এবং আমি মাথা প্রচণ্ড মাথা ঘোরাতো, এরকম হতো। তো আমি এখন আর সেগুলো ভাবি না, কারণ আমি এখন যেটা করি সেটা হলো ভাবি যে হয়তো তার যে ভালো দিকগুলো, সারা বছর ধরে যে ভালো ব্যবহারগুলো আমার সাথে করেছে সেটা নিয়ে ভাবি, হয়তো একদিন রাগের মাথায় কিছু বলে ফেলেছে কিংবা রাগ হয়েছে সেটা নিয়ে, তো তার জন্য সেভাবে কোনো কিছু মাইন্ড করি না। তো এখন কিন্তু আমি অনেকটাই নিজেকে নিজে মোটিভেট করার চেষ্টা করি, কারণ এগুলো আমি আগে বুঝতাম না, তার জন্য বেশি কষ্ট পেতাম। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা হয়তো উপকৃত হবে। কারণ দেখবে প্রত্যেক হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া হয় এবং সেগুলো নিয়ে হ্যাঁ কিন্তু ওরকম ধরনের তখন তার ভালো দিকটা ভাবার চেষ্টা করবে এবং অন্য নিজেকে ভাববে যে কোনটা দিয়ে তোমাকে তুমি ভালো আছো সেটা নিয়েই ভাববে। তবে দেখবে নিজে থেকেই নিজে মোটিভেট হয়ে যাবে। দেখো আমি এখন সন্ধেবেলা অফিস থেকে আসার সময় সব কিছু নিয়ে এসেছি, সেগুলো গুছিয়ে রাখলাম। এরপর বিকেলে টিফিনটা সবার জন্য বানাচ্ছি। তো এই দেখো সবাই যেমন প্রত্যেকটা সারাদিন ধরে আমার যে রেসপন্সিবিলিটি সেটা করতে কিন্তু আমি খুব ভালোবাসি এবং আমার কাছে আবদারও করে, সবার এক এক রকম খাওয়া, এক একজনের এক এক টাইমে, সেগুলো করতেও কিন্তু দেখবে ভালোবাসে। দেখবে সেই ভালোবাসাটা মানে নিজেকে মনে ভাববে যে আমি যে করছি সবাই আমাকে ভালোবাসছে, সেটাও কিন্তু কম না, সেটাও অনেক বড় পাওয়া। তো এভাবেই নিজেকে মোটিভেট করতে হবে। আমাদের যেমন মাঝখানে যা হয়েছিল, আমার হঠাৎ করে আমাদের ফ্যামিলির একটা বড় ঘটনা ঘটে গেছে, ঘটে গেছে বলতে এখনও সেটা আমরা সাফার করছি। তো আমার শ্বশুরমশাই হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। তোমরা দেখবে আমার চ্যানেলে আমি ভিডিও দেওয়ার পর আমি মাঝখানে তিন মাস চার মাস কোনো ভিডিও দিইনি, কারণ আমি চ্যানেলটা খোলার কিছুদিন পরেই হঠাৎ করে উনি অসুস্থ হয়ে গেছে। তারপর ধরা পড়েছে যে ক্যান্সার হয়েছে। যদিও সেই নিয়ে বাড়িতে খুব সেটা নিয়ে মন খারাপ, সবাই খুব দুঃখ দুঃখিত ছিল, সেই নিয়েই চলছিল অনেক দিন পর্যন্ত। আমার মেয়ের রেজাল্টও প্রায় খারাপ হয়েছে, সেইগুলো ভেবে ভেবে তারপর দেখলাম না আমার হাজব্যান্ডেরও শরীর খারাপ হয়ে যাচ্ছে, কারণ ও খুব বাবাকে ভালোবাসে। তারপর যদিও আমার শ্বশুরমশাইয়ের অনেকটাই বয়স হয়েছে, প্রায় এইটি টু ইয়ার্স। তো তারপর অনেক রকম নিজেকে আমি নিজে অনেকটা কন্ট্রোল করলাম এবং হাজব্যান্ডকে বোঝাতে শুরু করলাম, দেখো আমরা কিন্তু নিজেরা স্ট্রং না হলে শুধুমাত্র বাবা অসুস্থ বলে সব কিছু ছেড়ে দিলে তো হবে না, আমাদের দুটো মেয়ে আছে, তাদের দিকে দেখতে হবে, সব কিছু ভাবতে হবে, সেইভাবে নিজেকে মোটিভেট করতে হবে। সেই করে ও অনেকটা এখন ঠিক হয়েছে এবং আমিও নিজেকে মোটিভেট করেছি। এখন আমাদের বাড়ির পরিবেশ অনেকটাই ঠিক হয়েছে। আমার শ্বশুরমশাই এখনও অসুস্থ, ওনার দুটো আয়া আছে, সেইভাবেই এখন একদমই শয্যাশায়ী, কিন্তু কিছু করার নেই, যা যা চিকিৎসা করার সেগুলোই আমরা করছি। তো এভাবেই সমস্ত আমরা নিজেরা কিন্তু অনেকটাই স্ট্রং, তার জন্য নিজেরা কিন্তু নিজেদেরকে স্ট্রং রাখতে হবে, মোটিভেট করতে হবে, এভাবেই মোটিভেট করে নিজেদের চলতে হবে। এবং সব সময় দেখবে হাসি খুশি থাকলে ফ্যামিলিতে সব কিছু যেমন একটা ভালোভাবে কাটে প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময়, সেভাবে হাসি খুশি থাকার চেষ্টা করবে। এটাই আমাদের জীবনে যে কোনো সময় যে কোনো রকম পরিস্থিতি আসতে পারে, সেটার মোকাবেলা আমাদের সেভাবেই করতে হবে, আর সেইভাবে মানিয়ে নিতে হবে। এবং একটা জিনিস ধরে নিয়ে বসে থাকলে হবে না, মনে রাখতে হবে রাতে শুতে যাওয়ার সময় ভাবতে হবে যে কালকের সূর্য উদয়ের সাথে সাথে আমাদের জীবনেও নতুন আলো নিয়ে আসবে এবং সেভাবেই চলতে হবে।
তো আমি যেমন ইউটিউব করি, সেরকম মাঝে মাঝে আমি ভাবি যে অনেকের ভিডিও দেখি এবং অনেকের ভিউ ভালো, অনেকের সাবস্ক্রাইবার অনেক বেশি, সেটা দেখে আমার কিন্তু কোনো সময় আমি কিন্তু ডিমোটিভেট হই না, কারণ আমি জানি তারা অনেক বেশি কাজ করে, তারা অনেক বেশি সময় দেয় এবং অনেক টাইম ধরে করছে, তাই হয়েছে। আমি সেটাই ভাবি যে আমি এইভাবে করলে আমারও আস্তে আস্তে হবে। এবং আমার মেয়ে কিন্তু আমাকে সেই সেই ব্যাপারে ইন্সপিরেশান দেয় এবং আমার হাজব্যান্ড অনেক সময় বলে ওগুলো করে কিছু হবে না, কিন্তু আমি বলি আমি যতটা সময় দেব, আমি যতটা কাজ করব, আমি না ততটাই ফল পাবো, সেটা আমি ভাবি। তার জন্য সেই নিয়ে ভেবে দুঃখ পাওয়া, কষ্ট পাওয়ার কোনো কারণ নেই। তাই মোটিভেশানটা নিজের কাছে, মোটিভে মোটিভেট হওয়াটা নিজের কাছে, নিজে মোটিভেট, নিজেই নিজের motivation নিজেই। তো আমি নিজে যদি ভালোভাবে ভালো চিন্তা ভাবনা করি সব সময়, কোনো সময় নেগেটিভিটি মনের মধ্যে আসতে না দিই, সব কিছু নিয়ে যদি নেগেটিভ চিন্তাভাবনা করি তবে আমার মনে কিন্তু সবসময় নেগেটিভ নেগেটিভিটি হ্যাঁ বাসা করে ফেলবে। কিন্তু আমি তা করি না। আমি যে কোনো জিনিসই আমার ছোটোবেলা থেকে অভ্যেস, আমার বাবারও সেটা ছিল যে আমি যে কোনো দিক আমি পজিটিভভাবে নিই, সব কিছু আমি পজিটিভভাবে চিন্তা করি, এটা আমার মধ্যে খুব আছে। তো আমার হাজব্যান্ডের মধ্যে এটা নেই, ও খুব নেগেটিভ চিন্তা বেশি করে, তার জন্য আমি ওকে সবসময় বোঝাই যে নেগেটিভ চিন্তাভাবনা ছেড়ে পজিটিভ চিন্তাভাবনা করো। তো এখন অনেকটাই ঠিক হয়েছে। তো দেখো এদিকে আমার রাতের ডিনারের সব কিছু হয়ে গেল, আমি রাতের তরকারিও করে নিলাম, এখন রুটি করছি সবার জন্য। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে এবং যারা যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর একটা লাইক করো। জানো তো লাইক অনেকটাই মোটিভেশনের কাজ করে, তো তোমরা একটা লাইক দিও আর কমেন্টস করো। আর সবশেষে যেটা বলবো যে নিজের কেয়ার করবে, একটু যোগা করতে পারো, যোগা করলে দেখবে শরীরটা খুব ভালো থাকে। আর খুব মন খারাপ থাকলে মেডিটেশান করতে পারো এবং যেটা নিজে ভালোবাসো সেটা সেভাবে করবে এবং নিজের দিকে একটু প্রায়োরিটি দেবে, সবার কথা ভেবে নিজের গুরুত্ব, নিজের গুরুত্বটা নিজের কাছে, নিজেকে হারিয়ে ফেলবে না।